প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে খেজুরের রস কিন্তু জাল হচ্ছে, একদম অরিজিনাল খাঁটি খেজুরের গুড় এখানে বানানো হয়। তো এই যে দেখেন বাষ্প উঠতেছে, চমৎকার কিন্তু গ্রান আসতেছে, যে কালার চলে আসছে খেজুরের গুড়ের। তো এটা হয়তো আরো কিছুক্ষণ জাল হবে, মোটামুটি হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে, কি ভাই, তাই না? তো আপনারা যদি খাঁটি অরিজিনাল খেজুর গুড় নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, এবং কি আপনারা ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন একদম খাঁটি অরিজিনাল খেজুরের গুড় নেওয়ার জন্য। আমরা এখানে দাঁড়িয়ে একদম চমৎকার ঘ্রাণ নিচ্ছি, চমৎকার ফ্লেভারের গুড়।
এটা একটা ফ্লেভার বানানো দরকার,
হ্যাঁ, চমৎকার ফ্লেভার তো,
চমৎকার ফ্লেভার। গবেষক যারা আছেন, যারা সেন্ট বিক্রি করেন, তাদেরকে বলছি ভাই, খেজুরের গুড়ের যে ফ্লেভার, এই ফ্লেভারটা আপনারা বানানোর চেষ্টা করেন, কেননা এটা দারুণ একটা ফ্লেভার। এই ফ্লেভারটা দেখা যাচ্ছে যে শীতকালীন সময় ছাড়া অন্য সময় যদি আমরা গায়ে মাখি, অনেকে ভাববে যে খেজুরের গুড় খেয়েছে বা অরিজিনাল গ্রান।
একদম অরিজিনাল ঘ্রাণ।
এটা যদি বানানো যায় তাহলে ভালো হবে।